ভাবলেন কি করে আপনার সঙ্গে কথা বলবো? কেন ভাবলেন আপনার কথা আমি শুনবো?
জীবন বিশ্বের তাবড় তাবড় মানুষদেরও হার মানিয়ে দেয়।
আর বলছেন ওটা নাকি সহজ।
That was so easy, huh? Wow.
আমি ভয় পাই কেন? আমি জীবনে সফল, জানি কিছু কঠিন সময় কেটেছে, কিন্তু সেটা কাটিয়ে উঠেছি। তবুও আমি ভয় কেন পাই? কোথা থেকে ভয়টা আসছে? আমার ভয় হয় কেউ হয়তো ভাববে আমি একটা কাপুরুষ বা ভীতু টাইপের মানুষ। কেন জানি না এই ভয়টা আমার এত বেশি।
আমাদের বোঝা দরকার এই বিষয়টা নিয়ে নানানভাবে ভুল ব্যাখ্যা আর ভুল বোঝাবুঝি হয়েছে। ভয়ই হোক বা ভালোবাসা বা রাগ বা আনন্দ, আমাদের বুঝতে হবে এগুলো কোনো কিছুর জন্যে হচ্ছে না, এগুলো নিজে থেকেই হয়। আপনার ভয় পাওয়ার জন্যে যে নির্দিষ্ট কোনো কারণ থাকতেই হবে এমন ব্যাপার নেই। একইভাবে ভালোবাসায় থাকার জন্যে যে আরেকজন মানুষকেই দরকার এমন কোনো কথা নেই। কোনো কারণ থাকলে শুধু তবেই আপনি খুশি আনন্দিত হবেন এমন কোনো ব্যাপার নেই। আপনি অকারণেই দুঃখী হতে পারেন, ঠিক কি না? খুশিও আপনি এমনি এমনি হতে পারেন। আপনি একা বসে থেকেও ভালোবাসায় ভরে উঠতে পারেন। আপনি বসে বসে কোনো কারণ ছাড়াই ভয়েও কাঁপতে পারেন, কারণ মানুষের অনুভূতিটা বাইরে কোথাও তৈরি হয় না। মানুষ যা অনুভব করে তা ভেতরেই তৈরি হয়। এখন ভেতরে যা ঘটে তা কখনো কখনো হয়তো বাইরে থেকে উদ্দীপিত হয়, কিন্তু বাইরের কোনো উদ্দীপনা ছাড়াও আপনি এটা করতে পারেন, তাই না? আপনারা সবাই তো এক্সপার্ট, বলুন। বাইরের কোনো উদ্দীপনা ছাড়াই আপনি ব্যথা পেতে পারেন, আনন্দ তৈরি করতে পারেন, দুঃখ তৈরি করতে পারেন, রাগ, ভালোবাসা, ভয়, যা খুশি চান তৈরি করতে পারেন। কারণ অনুভূতি তৈরির আসনটা রয়েছে আপনার ভেতরেই।
একমাত্র ব্যাপার হলো আপনি সেই আসনে বসে নেই, আপনি তার আশেপাশে হামাগুড়ি দিচ্ছেন। সেই আসনে আপনারই বসে থাকার কথা। নিজের অনুভূতির উৎস যে আসন, যদি সেখানে বসে থাকতেন তাহলে আপনিই ঠিক করতে পারতেন আপনি কেমন অনুভব করবেন। এখন যেহেতু আপনি হামাগুড়ি দিয়ে বেড়াচ্ছেন, তাই কিছু একটা দৈবাৎ ঘটে গেলে আমরা একটা অজুহাত খুঁজে নিই যে এই লোকটার জন্যেই আমি কষ্ট পাচ্ছি। ওই লোকটা না থাকলেও আমরা অন্য কাউকে খুঁজে নিতাম, তাই না? ও না থাকলে অন্য কাউকে খুঁজে নেব, সেও না থাকলে অন্য কিছু খুঁজে নেব। তাই এর দায়ী কোনো নির্দিষ্ট কারণ নয়। আসল কারণ হল আপনি নিজের অনুভবের উৎসটার দায়িত্ব নেননি। এই যা, আপনার শুধু একটা অজুহাত চাই, আর পৃথিবী তো আছেই। পৃথিবী আপনাকে অজুহাত দেওয়ার জন্যে তো অবশ্যই মুখিয়ে আছে। সে ব্যাকুল, অনেক অজুহাত দেবে। কিন্তু বিশ্বাস করুন, আপনি একটা মরুভূমিতে একা থাকলেও সেখানেও একই খারাপ অনুভবের মধ্যে দিয়ে যাবেন। সেখানে আর কেউ নেই, আপনার ওপর কোনো প্রাণের হুমকি নেই, হ্যাঁ কি না? তো এটাই জীবনের মৌলিক ত্রুটি। নিজেকে ঠিক করার বদলে আমি সারা পৃথিবীকে ঠিক করতে চাই। যত খুশি চেষ্টা করুন, জীবনে নিজেকে ছাড়া অন্য কোনো মানুষকেই একশো ভাগ ঠিক করতে পারবেন না। কখনো কাউকে পেয়েছেন যে ঠিক আপনি যেই রকম চান একশো ভাগ সেই রকম? যদি একান্তই একশো ভাগ ঠিক করা সম্ভব এমন কাউকে পেতে চান, সেটা একমাত্র নিজের ওপর চেষ্টা করলেই পারবেন, অন্য যে কারোর ক্ষেত্রেই ব্যর্থ হবেন, হ্যাঁ কি না? হ্যালো, যে কোনো মানুষকে নিন, নিশ্চিতভাবে অসফল হবেন। শুধু একজনই আছে, এই একজনকেই একশো ভাগ নিজের মতো করে গড়ে তুলতে পারেন। যদি এই একজনকে নিজের ইচ্ছে মতো গড়তে পারেন, তাহলে ভয়, কষ্ট, দুঃখ এসবের জায়গা কোথায়? নির্দিষ্ট কোনো পরিস্থিতি দায়ী নয়, দায়ী আমাদেরই ভেতরের অবস্থা। কারণ এই প্রাণটার জন্যে কোনো ইনভেস্টমেন্টই করা হয়নি। প্রথমত আমাদের ঠিক করতে হবে, আমরা কি সত্যি মানুষ নাকি আমরা মানুষরূপী জন্তু। একটা জন্তু আর একটা মানুষের মধ্যে পার্থক্য হল, একটা জন্তুর প্রকৃতি হল চারপাশের সবকিছুর প্রতি বাধ্যতামূলকভাবে প্রতিক্রিয়া করা, জন্তু মানে সেটাই। কিন্তু মানুষ মানে কেমন থাকতে হয় সেটা জানেন। যদি কেমন থাকতে হয় জানতেন, তাহলে কি আনন্দে ভরে থাকতেন, নাকি নিজেকে ভয় পাইয়ে দুঃখে ভরিয়ে তেমন কোনোভাবে রাখতেন? আপনার চয়েস কোনটা? এখনই বাছুন, আশীর্বাদ দিয়ে দেবো।
নিজের জন্যে নিশ্চয়ই সর্বোচ্চ মাত্রার আনন্দ চান, তাই না? আপনার প্রতিবেশীর জন্যে কি চান সেটা নিয়ে তর্ক হতে পারে, কিন্তু নিজের জন্যে যা চান সেটা নিঃসন্দেহে সর্বোচ্চ মাত্রার আনন্দ। এত সহজ জিনিসটা কেন ঘটছে না? এটা ঘটছে না তার কারণ জানেন তো, আপনাদেরকে একটা খুব জটিল মেশিন দেওয়া হয়েছে, কিন্তু আপনারা ইউজার্স ম্যানুয়ালটা পড়ার চেষ্টাও করেননি। শুধু কোনো রকমভাবে এটা চালাতে চান। এত জটিল একটা মেশিন যদি যেভাবে হোক ভাগ্যের ভরসায় চালাতে চান, দুর্ঘটনা, কষ্ট, এগুলো তো সময়ের অপেক্ষা। তাই ভয় আসলে কোনো কারণে জন্মায় না। ভয় হলো আপনার নিজের চিন্তাগুলোকে সামলাতে না পারার অক্ষমতা। চিন্তাগুলো আপনার আগে ছুটছে। ভয় এমন জিনিস নিয়েই পাওয়া হয় যা এখনো ঘটেনি, তাই না? তো তার মানে এমন কিছু আপনাকে ভোগাচ্ছে যার এখনো কোনো অস্তিত্বই নেই। যদি অস্তিত্বই নেই এমন কিছুতে কষ্ট পান, তার জন্যে মেডিকেলি খুব খারাপ খারাপ নাম রয়েছে। এমন নয় যে একজন মানুষের এমন হচ্ছে, আসলে মোট মানুষের নিরানব্বই শতাংশেরই এইরকম অবস্থা, হয়তো আলাদা আলাদা মাত্রায়, কিন্তু নিরানব্বই শতাংশ মানুষেরই অবস্থা ঠিক এই রকম। তারা এমন জিনিস নিয়ে কষ্ট পাচ্ছেন যার কোনো অস্তিত্বই নেই। দশ বছর আগে যা হয়েছিল তা নিয়ে এখনও কষ্ট পায়, পরশুদিন কি হতে পারে তা ভেবে এখনই কষ্ট পাচ্ছে। দশ বছর আগে যা ঘটেছিল তা বাস্তবে এখন নেই, পরশুদিন যা হতে পারে তাও বাস্তবে এখন নেই। তবুও অস্তিত্ব নেই এমন কিছু নিয়েই মানুষ ভোগে। তার শুধুমাত্র কারণ দুটো প্রধান ক্ষমতা। অন্য প্রাণীদের থেকে আপনাকে আলাদা করে এমন দুটো প্রধান ক্ষমতা হল, আপনার খুব স্পষ্ট স্মৃতিশক্তি আছে, আর আছে অসাধারণ কল্পনা শক্তি। এই দুটো ক্ষমতা যা আপনার শ্রেষ্ঠ সম্পদ, বেশিরভাগ মানুষ সেটাকেই ভুগে চলেছেন। মানুষ নিজের স্মৃতির জন্যে ভুগছে আর ভুগছে নিজের কল্পনার জন্যে, কিন্তু এই দুটোই আপনার সবচেয়ে বড় হাতিয়ার। তো যেটা আপনার জন্যে দারুণ কল্যাণকর হওয়ার কথা ছিল, কল্যাণকর বলতে বলছি, আপনারা চার্লস ডারউইনকে চেনেন? হ্যালো? তিনি বলেছিলেন আপনারা সবাই বাঁদর ছিলেন। আমি বলিনি, উনি বলেছিলেন যে আপনারা সবাই বাঁদর ছিলেন আর বিবর্তন করে মানুষ হয়েছেন। তো এখন এই পৃথিবীতে প্রধানত আপনারাই হলেন বিবর্তনের সর্বোচ্চ শিখর। আপনি কি আমার সঙ্গে একমত? হুম?
তো আপনারা যদি বিবর্তনের সর্বোচ্চ শিখর হন, তার মানে আপনি সর্বোচ্চ মাত্রার ক্ষমতা নিয়ে এসেছেন। কারণ মানুষ হিসেবে থাকার অনেক সম্ভাবনা আছে। কারণ অন্য প্রাণীদের মতো আপনার জীবন নির্দিষ্ট গণ্ডির মধ্যে আটকে নেই। গণ্ডির মধ্যে আটকে নেই মানে প্রকৃতি অন্য সব প্রাণীদের জন্য দুটো সীমারেখা টেনে দিয়েছে, সেটার মধ্যেই তারা বাঁচে আর মরে। অন্য প্রাণীদের জীবনকে এত সহজ আর বেশি ভালো যে দেখায়, তার কারণ তাদের জীবনে কোনো সম্ভাবনাই নেই। আর মানুষজন আসলে নিজের এই সম্ভাবনাগুলোর জন্যেই ভুগছেন। যদি সম্ভাবনাগুলো ধ্বংস করে দেন, আপনিও ভালো থাকবেন। যদি আপনার মস্তিষ্কের একটা অংশ কেটে বাদ দিতে পারি, আপনি খুব শান্তিতে থাকবেন। আপনার আর ভয় লাগবে না, কষ্ট হবে না, কোনো উদ্বেগ হবে না, সব ঠিক থাকবে। হ্যাঁ, শুধু সম্ভাবনাগুলোকেই কেটে বাদ দিতে হবে। সম্ভাবনাগুলোর সাথে সমস্যাগুলোও চলে যাবে। তাই সমস্যাটা হলো আমাদের মধ্যে যে অসাধারণ সম্ভাবনাগুলো ইনভেস্ট করা হয়েছে সেগুলোই। এই সম্ভাবনাগুলো সরাতে হয় আপনার মস্তিষ্কের একটা অংশ কেটে বাদ দিতে পারি, নয়তো মদে ডুবিয়ে রাখতে পারি। দুভাবেই এটা করা যায়। ক্ষমতাগুলো সরিয়ে ফেললে তখন আপনি ঠিক হয়ে যাবেন। তো সমস্যাটা শুধু এটাই, যখন আপনাকে এত জটিল কিছু দেওয়া হয়েছে, আপনার উচিত অল্প কিছু সময় যে মেশিনটা ব্যবহার করছেন তার প্রকৃতিকে জানতে ব্যবহার করা। দেখেছেন কিছু মানুষ কিভাবে এই ক্যামেরাগুলো চালাচ্ছে? ওটা ইয়াব বড় কোনো মহাকাশযান নয়, খুব সরল একটা মেশিন। কিন্তু আমি নিশ্চিত এই ছেলেরা এই ক্যামেরা চালানো শিখতেই অনেক বছর ব্যয় করেছে। আপনাদের মধ্যে থেকে যে কেউ গিয়ে চালাতে যান, দেখুন কি হবে। ক্যামেরার মতো একটা সাধারণ মেশিনের ক্ষেত্রেও এটা হচ্ছে, হ্যাঁ কি না? সেটার পেছনে কেউ নিজের জীবন ঢেলে দিয়েছে। মেশিনটাকে যত ভালো জানবেন তত ভালো ব্যবহার করতে পারবেন, তাই নয় কি? তাহলে এটার ক্ষেত্রেও তা সত্য নয় কেন? যত ভালো জানবেন তত ভালো ব্যবহার করতে পারবেন। তো এটাকে সত্যিই ভালোভাবে জানলে লোকে তখন বলে আপনি আত্মজ্ঞানী বা মহাপুরুষ।